তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের এই একজন ফ্যামিলি মেম্বার বা সাবস্ক্রাইবার তো এই দুটো পায়রা নিয়েছে, টেডি পায়রা, দুটোই বাচ্চা পায়রা রয়েছে। তো বন্ধুরা আপনারাও শখ করে নিন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। টেডির বাচ্চা দুটো ডেলিভারি হবে কাল, যার পায়রা তো তার কাছ থেকে নিয়ে আসা হয়ে গেছে। ভাই দেখে নাও, তোমার নামটাও করে দিচ্ছি, মিরাজুল ভাই, কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে, ঠিক আছে, নদিয়া ডিস্ট্রিক্ট। তো এই পায়রা দুটো নিয়ে আসলাম যার পায়রা। তো ভাই ভিডিওর মাধ্যমে এই পায়রা দুটো দেখেছে এবং চয়েস করেছে। তো আমাদের এই এক চেনা পরিচিত দাদার পায়রা, তার এই পায়রা দুটো ডেলিভারি হবে আমার মাধ্যমে। তো মিরাজুল ভাই তোমার এই পায়রা দুটো শখ করে নাও, কালকে তোমার যে ডেলিভারি ম্যান আসবে বা রিসিভ করবে। তো পায়রা দুটো স্ট্যান্ডিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, রাত হয়ে যাওয়ার কারণে সেই জন্য পায়রা দুটো স্ট্যান্ডিং দিচ্ছে না। নর এবং মাদি আছে, টেডি পায়রা, ভিডিওর মাধ্যমে আপনারাও শখ করুন। তো রাত হয়ে গেছে যেহেতু, তো সেই কারণে সেরকমভাবে স্ট্যান্ডিংটা করছে না। পায়রা দুটোর গেট আপ ওভারভিউ আপনারা দেখে নিন। দাদার ঘরের পায়রা দিয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো মিরাজুল ভাই পায়রা দুটো ভালো করে শখ করে নাও, কালকে তোমার পায়রা দুটো ডেলিভারি হবে। তোমার যে ডেলিভারি ম্যান আসবে দূর থেকে, তো তাকে হ্যান্ড ওভার করবো এবং ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দেবো। রাতের বেলা অতটা স্ট্যান্ডিং করছে না, তো আমাদেরই চ্যানেলের মাধ্যমে ভিডিওতে বললামই পায়রা দুটো সেল হয়েছে, টেডির বাচ্চা দুটো। তো এরকম টেডির বাচ্চা যদি দরকার পড়ে আপনারাও নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো পায়রা দুটো শখ করে নিন ভালো করে। মিরাজুল ভাই নিয়েছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে, কলকাতা নদিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে। তো এখন হচ্ছে কথা, সকালবেলা যখন ডেলিভারি করব বা হ্যান্ড ওভার দেবো পায়রা দুটো, তো ভিডিওর মাধ্যমে আপনাদের শখ করিয়ে দেবো, ঠিক আছে। মিরাজুল ভাই পায়রা দুটো দেখে নাও। তো আপনারা জানেন টেডি পায়রা খাঁচার মধ্যে অত ভালো স্ট্যান্ডিং করে না, ফাঁকা অ্যাটমসফিয়ার বা প্লেস পেলে ভালোভাবে স্ট্যান্ডিংটা আপনাদের শখ করিয়ে দিতাম। যাই হোক, পায়রা দুটো খুবই সুন্দর স্ট্যান্ডিং রয়েছে, তো পায়রা দুটো দেখে নিন বন্ধুরা, ঠিক আছে। তো নেক্সট পার্টটা আসবে কালকে সকালে। যতটা যা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি পায়রা দুটো কিরকম কি স্ট্যান্ডিং রয়েছে। যদি আপনারাও এরকম টেডির বাচ্চা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। নেক্সট পার্টটা কালকে সকালে আসবে, যখন আমি ডেলিভারি বা হ্যান্ড ওভার দেবো পায়রা দুটো, ঠিক আছে বন্ধুরা। পায়রা দুটো শখ করে নিন আপনারা। এগুলো গেটআপও খুব সুন্দর রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লং লং সাইজের বাচ্চা। ভিডিওর মাধ্যমে অতটা হয়তো ভালোভাবে বুঝতে পারছেন না, কিন্তু অনেক বড় লং লং সাইজের বাচ্চা আছে। তো বন্ধুরা এবং মিরাজুল ভাই, যে পায়রা দুটো তুমি চয়েস করেছিল ওই পায়রা দুটো এটাই কিনা তুমি দেখে নাও। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে তো দুই নম্বরই স্ক্যাম বা এরকম কিছু তো হয় না। তো আশা করছি তোমার এই পায়রা দুটো পছন্দ হয়েছে বলে বিশ্বাস করে আমাদের কাছ থেকে নিচ্ছ ভরসা রেখে। এর আগেও তুমি পায়রা নিয়েছো, তোমার পায়রা আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, আপনারাও দেখে নিন, শখ করুন।
এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে যে পায়রা আপনারা পছন্দ করেন সেই জিনিসটাই কিন্তু আপনার কাছে ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে? এমন না যে যে পায়রা আপনারা চয়েস করবেন তার বদলে অন্য পায়রা দেওয়া হবে। ভিডিওতে যেটা দেখছেন সামনেও সেটা পাচ্ছেন কিনা আপনারা একবার দেখে নেবেন, ঠিক আছে? আপনারা দেখে নিন। অনেকেই তো পায়রা নিয়েছেন কম বেশি হলেও, তো আপনারা কমেন্ট করে জানাবেন যে পায়রা দুটো কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি অভিষেক। এই যে আজকে চলে এসেছি জিয়াগঞ্জ স্টেশনে। এখানে এক ভাই রয়েছে, ভিডিওর মাধ্যমে পায়রা শখ করিয়েছিলাম, যে পায়রাগুলো চারশো পাঁচশো টাকা জোড়ার মধ্যে যে পায়রাগুলো দেখিয়েছিলাম, তো বর্তমানে এই ভাই রয়েছে। তোমার ভাই বাড়ি কোথায়?
বাড়ি হসননগর,
হাসননগর। এই জায়গাটা হচ্ছে জিয়াগঞ্জ।
জিয়াগঞ্জ।
তো সকালবেলা এখন ডেলিভারি দিতে আসলাম পায়রা। এখন সময় হচ্ছে সাতটা চল্লিশ, দশ মিনিট হয়েছে, ট্রেনটা জাস্ট পাস হয়েছে। তো তুমি কি কি পায়রা নিলে ভিডিও থেকে দেখে?
আমি এক জোড়া ম্যাটরাজ, এক জোড়া দেশি গিরিবাজ, এক জোড়া বাচ্চা।
হুম হুম আচ্ছা, তুমি যে কম দামের মধ্যে পায়রাগুলো দিয়েছি, দুই জোড়া কত কত দাম নিয়েছি?
এক জোড়া চারশো, এক জোড়া ছশো আর এক জোড়া হাজার টাকা।
হুম তো যেটা যেরকম দাম ছিল ভিডিওতে সেই সেই দামই দিয়েছি, সেই জিনিসটাই হাতে পেয়েছো, একই জিনিস হাতে দিয়েছি।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ সেই দামে, হ্যাঁ হ্যাঁ একই জিনিস।
এবং কিছু অ্যাডভান্স করেছিল ভাইরা, অনেকদিন আগের থেকেই পায়রা নিয়ে রেখেছিল, এক জোড়া নিয়েছিল, তারপরে ভিডিওতে দেখার পরে আরও দুই জোড়া নিয়েছে এবং ভরসা করে বিশ্বাস করে মানুষ জিনিসগুলো নিচ্ছে।
পায়রা ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য তো আবার নেওয়া।
হুম হ্যাঁ, তো অ্যাডভান্স করেছিলে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছিলো বাইরে ছিলে, তারপর বাড়ি এসে আমায় কন্ট্যাক্ট করলে যে ডেলিভারি হবে কিনা এরকম কোনো ব্যাপার।
হ্যাঁ এক হ্যাঁ এক সপ্তাহ বাইরে ছিলাম আমি।
তো আমি আজকে ফ্রি ফ্রি ছিলাম, এখন বেলডাঙা হাটে যাব, আর এক জায়গায় পায়রা ডেলিভারি হবে, ওটা হচ্ছে টেডি পায়রার বাচ্চা ডেলিভারি করবো, ওটা ভিডিওর মাধ্যমে অ্যাড করবো। সকালবেলা আজকে চলে আসলাম জিয়াগঞ্জ, এবং জিয়াগঞ্জ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর কমেন্ট করে জানাবেন যদি কোনো পায়রার দরকার পড়ে। আর যে পায়রাগুলো ভিডিওতে বলেছিলাম ওই পায়রাগুলোই ডেলিভারি হয়েছে। কমপক্ষে যেমন কি বলে দিয়েছিলাম দু জোড়া পায়রা নিলে সেরকমভাবে ডেলিভারি হবে না, অন্তত ছ পিস আট পিস পায়রা নেবেন। আপনাদের ভিডিওতে যে দাম বলে দেওয়া হবে ওই দামেই আপনাদের পায়রা সেল করে দেওয়া হবে এবং ডেলিভারি চার্জ আলাদা লাগবে, তাই তো? ডেলিভারি চার্জটা যা হবে হবে ওটা আলাদা লাগবে, পায়রার দাম যেটা ওটার থেকে আলাদা, ইনক্লুডিং ডেলিভারি চার্জ। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জিয়াগঞ্জ স্টেশনেই আছি, ঠিক আছে? ভালোই শীত পড়েছে। এই হচ্ছে জিয়াগঞ্জ স্টেশনের ফুল ব্যাকগ্রাউন্ডটা দেখে নিন। তো এইখানে এই যে তোমার নামটা আরেকবার বলে দাও।
আমার নাম সাইন্সে।
তোমার নাম?
তৌফিক।
তোমার একই জায়গায় বাড়ি?
হ্যাঁ একই জায়গায়।
বাড়ি kabutar পোষো? বাহ, ঠিক আছে, thank you, ধন্যবাদ। এই যে কবুতরগুলো দিয়ে দিয়েছি, হ্যান্ড ওভার করে দিয়েছি। এখন এখান থেকে চলে যাবো বেলডাঙা যাওয়ার উদ্দেশ্যে, বেলডাঙা গিয়ে বেলডাঙা হাটের ভিডিওটা করবো। তো ভাইরা ধন্যবাদ দেখা করার জন্য এবং তোমার সাথে ভিডিওটা করে খুব ভালো লাগলো। এই ভিডিওটা পোস্ট হবে আজকে রাতে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তবে ভালো থেকো।
ভাই, এই যে বেলডাঙা চলে এসেছি, বেলডাঙা হাটে। এই যে তোমার চেনাশোনা পরিচিত যে ভাই, তো একটা কবুতরের বাচ্চা ঢোকালো, আর একটা এই যে ঘরের বাচ্চা দুটো আজকে সকালবেলা ডেলিভারি করছি, ঠিক আছে। কবুতর দুটো দেখে নাও, এই যে দুখানা কবুতর এই যে ব্যাগের মধ্যে দিয়ে দিলাম বাচ্চা দুটো, ঠিক আছে। যার কাছ থেকে নিয়ে এসো ভিডিওর মাধ্যমে সব করিয়েছি কালকে, আর এখন সকাল হয়ে গেছে পরের দিন, এই যে মঙ্গলবার বেলডাঙা হাটে চলে এসেছি। ভাই তোমার নামটা বলো।
রাজবাবু।
আচ্ছা, এই তোমার ওই আশেপাশেই থাকো, যাই যে কবুতর দুটো নিয়েছে ওখানেই বাড়ি।
হ্যাঁ, ওইখানেই বাড়ি আমার।
তো এই যে ভাই ডেলিভারি দিয়ে দিলাম, হ্যান্ড ওভার হয়ে গেল, ঠিক আছে। তো হ্যান্ড ওভার হয়ে গেছে, ডেলিভারি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ভিডিওর মাধ্যমে শখ করলে আশা করছি তোমার এই ভিডিওটা দেখে ভালো লাগবে। মিরাজুল ভাই বা কবুতরটা ডেলিভারি দিয়ে দিলাম, এখন বেলডাঙা হাটে ভিডিও করব। তো বন্ধুরা আপনাদের কাছে এতটাই রাখছি, অনুরোধ রাখছি আপনারা ভিডিওতে যে কবুতরগুলো চয়েস করবেন ওই কবুতরগুলো আপনারা দেখে নেবেন যখন ডেলিভারি দেওয়া হবে। কোনো কোনো ক্ষেত্রে আমার ডেলিভারি ম্যানও যায়, কোনো কোনো ক্ষেত্রে আমিও যাই ডেলিভারি দেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি কবুতর যদি কোনো কবুতর দিকে পছন্দ হয় আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নিতে পারেন, তাহলে কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নিতে পারবেন। এরকম না যে আমাদের চ্যানেলের মাধ্যমে দুই নম্বরই বা স্ক্যাম হয়, এরকম কোনো ব্যাপার নেই। যেরকম কবুতর দেখবেন, যেরকম কবুতর নেবেন সেরকমভাবেই ডেলিভারি করে দেওয়া হবে, ফুল ডিটেলটা দিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা এত অবধি রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। বেলডাঙা হাটের ভিডিওটা আসছে আজ রাত আটটার সময়। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।